প্রিয় নায়ক ও উদীয়মান রাজনৈতিক নেতা বিজয় থালাপতিকে এক নজর দেখার আশায় ২৭ সেপ্টেম্বর বিপুল মানুষের ঢল নেমেছিল তামিলনাড়ুর রাজধানী চেন্নাইয়ে। কিন্তু সহসাই ভয়াবহ এক দুঃস্বপ্নে পরিণত হয় ওই জনসমাবেশ। ভারতের সমকালীন রাজনীতির ইতিহাসে হৃদয় বিদারক এক ট্র্যাজেডির জন্ম দিয়ে এদিন পদদলনে অন্তত ৪০ জনের মর্মান্তিক মৃত্যু হয়। আসলে কি ঘটেছিল সেদিন? অনেকে বলছেন সমাবেশে ভিড় বাড়াতে সস্তা চাল চেলেছিল বিজয় থালাপতির রাজনৈতিক দল টিভিকে। ভয়াবহ এই প্রাণহানির ঘটনায় এরই মাঝে মামলা করেছে পুলিশ। এসবের জেরে কি রাজনীতির মাঠে নামতে না নামতেই বিপদে পড়তে যাচ্ছেন বিজয় থালাপতি? এসব নিয়েই দূতিয়ালের আজকের ভিডিও।
যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মন্তব্য।
ভারতের তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাইয়ে ২৭ সেপ্টেম্বর এক জনসভার আয়োজন করেছিল অভিনেতা থেকে রাজনীতিবিদ বনে যাওয়া থালাপতি বিজয়ের রাজনৈতিক দল টিভিকে। সমাবেশে ৩০,০০০ মানুষের সমাগম হতে পারে এমন ধারণা মিথ্যা প্রমাণ করে প্রায় ৬০,০০০ মানুষ জড়ো হয় সেদিন। প্রিয় নায়ককে দেখার আশায় নামে বিপুল মানুষের ঢল। পুলিশ জানিয়েছে, সারা দিনের অপেক্ষা শেষে সন্ধ্যায় যখন থালাপতি মঞ্চে ওঠেন, তাকে কাছ থেকে দেখার জন্য সামনে এগোতে থাকে ভক্তরা। মুহূর্তেই নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে সমাবেশ। সে সময় সৃষ্টি হয় একদম বন্ধ পরিস্থিতির। ভিড়ের মধ্যেই অনেকেই জ্ঞান হারিয়ে পড়ে যান। এ সময় ঘটে ওই পদদলনের ঘটনা। হতাহত হন শতাধিক মানুষ। এরই মাঝে ওই ঘটনার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেগুলোতে দেখা যায় ঘটনাস্থলে ভিড় ক্রমশ বাড়ছে। প্রচণ্ড গরম আর ভিড়ে অনেকের দমবন্ধ হয়ে আসতে শুরু করে। এরই মাঝে লোকজনের হুড়োহুড়িতে অনেকেই অচেতন হয়ে পড়েন। পরিস্থিতি বুঝে উঠতে না পারায় তখনও বক্তব্য চালিয়ে যেতে থাকেন থালাপতি। ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স পৌঁছানোর পরও থালাপতি বক্তব্য চালিয়ে যান বলে অভিযোগ উঠেছে। তবে পরিস্থিতি ক্রমশ আরও অস্থিতিশীল হয়ে উঠতে থাকলে এক পর্যায়ে বক্তব্য থামাতে বাধ্য হন তিনি। মর্মান্তিক এই ঘটনার জন্য অনেকেই থালাপতি ও তার দলকেই দায়ী করছেন। প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল ডিএমকের নেতা ও মুখপাত্র সারনান আনন্দুরাইয়ের অভিযোগ, আয়োজকদের পরিকল্পিত চালের কারণে এই ট্র্যাজেডির জন্ম হয়েছে। ভিড় বাড়াতে ইচ্ছা করেই থালাপতিকে প্রায় ৭ ঘণ্টা দেরিতে মঞ্চে তোলা হয়। তামিলনাড়ু পুলিশের মহাপরিচালক জি ভেঙ্কাটরামান বলেছেন, আমরা সকাল ১০টা থেকে বেলা ৩টা পর্যন্ত সমাবেশের অনুমতি দিয়েছিলাম। থালাপতি দুপুর ১২:৩০টার দিকে সমাবেশের স্থলে পৌঁছানোর কথা ছিল। তার ঘণ্টাখানেক আগেই বিপুল সংখ্যক মানুষ সেখানে জড়ো হয়। কিন্তু বিজয় সেখানে আসেন সন্ধ্যা ৭টা বেজে ৪০ মিনিটে। সমাবেশের স্থলে দীর্ঘ সময় ধরে অপেক্ষায় থাকা মানুষের কাছে পর্যাপ্ত খাবার ও পানি ছিল না। এ ঘটনায় থালাপতির রাজনৈতিক দল টিভিকের দুই শীর্ষস্থানীয় নেতাসহ ৬ জনকে আসামি বানিয়ে মামলা করেছে পুলিশ। আসামিদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত হত্যার অভিযোগ আনা হয়েছে। হতাহতের ঘটনায় তামিলনাড়ু সরকারের কাছে প্রতিবেদন চেয়ে পাঠিয়েছে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
এদিকে এরই মাঝে থালাপতি এ ঘটনায় মৃত ব্যক্তিদের প্রত্যেকের পরিবারকে দলের পক্ষ থেকে ২০ লাখ রুপি ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছেন। পাশাপাশি আহতদের প্রত্যেককে ২ লাখ করে রুপি দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে লিখেছেন, আমার হৃদয় ভেঙে গেছে, ভাষায় বর্ণনা করা যায় না, এমন যন্ত্রণা ও শোকে কাতর আমি। বিপুল জনপ্রিয় থালাপতির নতুন পার্টি টিভিকে তামিলনাড়ুর রাজনীতিতেও নতুন মাত্রা যোগ করেছে। ২০২৪ সালে দল গঠনের পর থেকেই তার জনসমাবেশগুলোতে মানুষের ঢল নেমেছে। এই মুহূর্তে ২০২৬ সালের রাজ্য নির্বাচনকে সামনে রেখে প্রচারণা চালাচ্ছে টিভিকে। এদিকে থালাপতির জনসমাবেশগুলোতে বিপুল মানুষের হাজিরা একের পর এক নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে। এর আগেও তার সমাবেশ ঘিরে হতাহতের ঘটনা ঘটেছে। News desk, Dutial.